আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমার কাছে দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের লেন্স আছে, বড় বড় জুম লেন্সগুলো, যেগুলো পঁচাত্তর তিনশো দূরের ছবি তুলতে যাচ্ছেন, ভালো মানের পিছে ব্যাকগ্রাউন্ড অনেক বেশি ব্লার করতে যাচ্ছেন, সো তাদের জন্য এই জুম লেন্সগুলো ভিডিও ফটো দুইটাই অ্যাভারেজে করতে পারবেন। সো পঁচাত্তর তিনশো আমার কাছে হিউজ কালেকশন, এই দেখেন কি পরিমাণ কালেকশন আছে। সো যারা লেন্সগুলো কিনতে যাচ্ছেন কন্ডিশন বেঁধে মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকায় পেয়ে যাবেন এই লেন্সগুলো। একেবারে প্রত্যেকটা লেন্সে প্রচুর পরিমাণে ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন, দূরের ছবি তুলতে পারবেন, এছাড়া ভিডিও করতে পারবেন। সো যারা চাচ্ছেন যে শুধুমাত্র ছবি না ভিডিওগ্রাফিও পাশাপাশি করতে চাচ্ছি একটু, কিন্তু এটা একটু জুম কম আছে, সেটা হলো পঞ্চান্ন আড়াইশো আইএস, এটা ইমেজ স্টেবিলাইজার ইউজ করা হয়েছে। এই লেন্সগুলো পেয়ে যাবেন পাঁচ থেকে দশ হাজার টাকায় কন্ডিশন ভেদে। বাট যারা চাচ্ছেন যে এই দুইটা লেন্স থেকে আরো বেটার কিছু নেওয়ার জন্য, তাদের জন্য বেস্ট অপশন হতে পারে ক্যাননের পঞ্চান্ন আড়াইশো is STM লেন্সগুলো। Image stabilizer plus S T M motor plus good focus stabilizer, ভালো মানের ফোকাস পয়েন্ট। সো এই লেন্সগুলো পেয়ে যাবেন দশ থেকে তেরো হাজার টাকায় কন্ডিশন ভেদে। সো যারা চাচ্ছেন যে এইরকম সুন্দর সুন্দর হিউজ পরিমাণ জুম লেন্স কেনার জন্য, তারা করলাম আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের location Dhaka Jamuna Future Park, Smart Bus level four, block C উনচল্লিশে।